আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনাদের জন্য আবার চলে আসছে অরিজিনাল শিফনের উপরে পার্লের কাজ এবং স্টোনের কাজ, সম্পূর্ণ গোল্ড প্লেট জরি সুতার যে শাড়িগুলা 7 থেকে 8 হাজার টাকা রেঞ্জের যে শাড়িগুলা, এগুলা বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস থাকবে আজকে প্রত্যেকটা শাড়ি মাত্র 2000 টাকা করে আর 1800 টাকার অফার। আজকের অফারটা 1800 টাকা এবং 2000 টাকার অফার। ভিডিওটা কেউ মিস করবেন না। প্রত্যেকটা শাড়ি 5 থেকে 7 হাজার টাকা দাম আছে। তো আমাদের ঠিকানা, যারা দোকানে আসতে চান আইসা কিনবেন, আমাদের ঠিকানা Dhaka Kakrail Karnaphuli garden city Jewel Saree Ghar. তো কথা না বাড়িয়ে আমরা দেখানো শুরু করতেছি। প্রত্যেকটার সাথে যে ক্যাটালগ আছে, ক্যাটালগটা খুললা ফালায় দিই, এই যে, এবং একদম ইনটেক শাড়ি, একদম নতুন শাড়ি। এখানে সম্পূর্ণ কাজ কিন্তু জরি সুতার উপরে সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা, একদম লাক্সারি কাজের শাড়ি শিফনের উপরে। আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফার দিচ্ছে। এটা কালারটা কি কালার? নেভি ব্লু কেমন হয়? নেভি ব্লু কালার, হ্যাঁ এটা নেভি ব্লু কালারটা ফ্রেন্ডস। এই দেখেন শাড়ি একদম নতুন শাড়ি, ইনটেক শাড়ি। শাড়ির ভিতরে এই যে সোয়াং ফোম আছে, তারপর এটা কি কাগজ আছে, টান দে। এই যে একদম একটু নিচে নামা, এটা একদম রিয়েল শিফনের উপরে, একদম রিয়েল শিফনের উপরে 5 থেকে 7 হাজার টাকা রেঞ্জের পার্টি ওয়্যার শাড়ি আমরা আপনাদের দিচ্ছি ভালোবাসা অফার মাত্র 2000 টাকা। এবং শাড়ির কাজ দেখেন, ফুল অল ওভার কাজটা থাকবে ফ্রেন্ডস, এরকম ফুল অল ওভার। একটা শাড়ির ফুল ডিটেলস দেখায় দেই, কাজের মানও অনেক সুন্দর। আর এই যে লাস্টের দিকে ব্লাউজ পিসটা দুইটা হাতায় আর পিঠে এরকম নেকলেস টাইপের ব্লাউজ পিসে কাজ হবে, মাত্র 2000 টাকা। ভিডিওটা ফুল দেখবেন। তো ফ্রেন্ডস এটার মধ্যে এইটা আছে মিষ্টি কালার, প্রত্যেকটার সাথে ক্যাটালগ লাগানো আছে, টান দে। এই দেখেন এটা হলো মিষ্টি কালারটা, অনেক সুন্দর একটা কালার। যে কোনো পার্টি অকেশন, বিয়ে শাদীর অনুষ্ঠান, বিয়ের সেকেন্ড শাড়ি, ফার্স্ট শাড়ি সব করতে পারবেন। একদম পার্টি থেকে বিয়ে পর্যন্ত সব কিছু কমপ্লিট করবেন এই শাড়িটা দিয়া মাত্র 2000 টাকায়।
এটা ভিডিওতে লাল আসতেছে বলে তো মিষ্টি।
এটা কিন্তু মিষ্টি কালার ফ্রেন্ডস, এটা কিন্তু মিষ্টি কালার। যদি লালও আসে ভিডিওতে, মিষ্টি কালার কিন্তু এটা, এটা লালচে টাইপের মিষ্টি কালার, অনেক সুন্দর। টান দাও। এই যে ফ্রেন্ডস দেখেন, এই যে ফ্রেন্ডস পাটটা দেখেন, এখানে পাটটা দেখেন অনেক সুন্দর, পাটটা কিন্তু অনেক সুন্দর, কারুকাজটা সম্পূর্ণ জরির উপরে এবং স্টোন ওয়ার্ক করা, ফ্যান্টাস্টিক লেভেলের শাড়ি। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র 2000 টাকা ফ্রেন্ডস, 2000 টাকা।
2000 টাকা।
এই দেখেন শাড়িটা, ওয়াও চমৎকার, যে ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিসটা দেখাই দিছি আমরা, ব্লাউজ পিসটা তো দেখাই দিছি। তো এইটার মধ্যে এইটা আছে কি কালার, এটা এটা হলো পেস্ট সি গ্রিন টাইপের কালার, অনেক সুন্দর। এটা কি পেস্ট কালার?
ফিরোজা কালার, ফিরোজা কালার।
এটা পেস্ট,
ক্যামেরাটা তো অন্য কালার হয়ে গেছে।
এটা ফিরোজা কালার, এটা ফিরোজা টাইপের পেস্ট কালার আর কি, ফিরোজা টাইপের পেস্ট কালার, সি গ্রিন না, ফিরোজা টাইপের পেস্ট কালার, অনেক সুন্দর। এই যে খুলতেছি ফ্রেন্ড দেখেন, ওয়াও, শাড়ি দেখেন ফ্রেন্ডস, একদম নতুন শাড়ি, ইনটেক শাড়ি, ভালোবাসা অফার দিয়ে দিচ্ছে আপনাদের, একদম ভালোবাসা অফার। আজকে মনে হয় এক যুগ পরে দোকান খুললাম, আজকে প্রায় এক যুগ পর আপনাদের জন্য দোকান খুললাম ইনশাল্লাহ। এখন আপনাদের সার্ভিস ভালো মতো দিতে পারবো। খুব কষ্টে দিন কাটছে এই কয়দিন, মার্কেট টার্কেট বন্ধ, বাসায় কতই থাকি, তবে আমরা এখন স্বাধীন, আমরা মন খুইলা কথা বলতে পারবো ইনশাল্লাহ। এই দেখেন পুরো ফুল অল ওভার বডিটা, অল ওভার বডিটা, আর এই যে ফুল অল ওভার কুচিটা। তবে আমাদের মানবিক দায়িত্ব হলো এখন আমাদের জিনিস সবকিছু রক্ষা করা, এটা আমাদের খুবই দরকার। কারণ যেটাই নষ্ট করবেন হেডে আমগো ঘাড়েতেই পূরণ হইব, এর লেগা সবকিছু রক্ষা করা দরকার আমগো। এই যে এটা হলো বটল গ্রিন কালার, এটা হলো, এটা কি বটল গ্রিন না, একদম ব্ল্যাক টাইপের বটল গ্রিন, যেটা ব্ল্যাক টাইপের মানে মনে হয় যে ব্ল্যাক কালার, কিন্তু না, এটা ডিপ বটল গ্রিন কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম নাইস। এই দেখেন প্রত্যেকটা শাড়ি আমি ইনটেক খুলতেছি এবং প্রত্যেকটা শাড়ি আপনাদের জন্য একদম নতুন নিয়ে আসছি। মার্কেটে 7000 টাকা, আর আমাদের অফার প্রাইস পড়বে মাত্র 2000 টাকা ফ্রেন্ডস। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র 2000 টাকা। ওয়াও ফ্রেন্ডস, এই দেখেন অনেক সুন্দর। এই যে আঁচল, ফুল অল ওভার বডিটা একদম মানে এখানে সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক কাজের, সম্পূর্ণ স্টোন করা আছে। আনকমন শাড়ি, 7000 টাকার শাড়ি ফ্রেন্ডস, আপনাদের দিচ্ছি মাত্র 2000 টাকা করে ফ্রেন্ডস। এই দেখেন একদম সেরা অফার, সেরা অফার। এই যে ফুল কুচিটা দেখেন, ব্লাউজ পিসটা পরার সাইডে দেখাই দিছি। তো ফ্রেন্ডস এটার মধ্যে এটা হলো জাম কালারটা, এটার মধ্যে এটা হলো জাম কালারটা, অনেক ফাইন শাড়ি, অনেক সুন্দর শাড়ি। এই দেখেন ওয়াও, একদম ইনটেক নতুন শাড়িগুলা আপনাদের জন্য। আমরা সব সময় নতুনের উপরে অফার দিই, নতুনের উপরে অফার। এই শাড়িগুলো অনেক দোকানদারও জানে যে এই শাড়িগুলোর হোলসেল প্রাইস কত, আমাদের চেয়ে ডাবল আপনারা নিয়ে ব্যবসা করবেন, আমাদের চেয়ে ডাবল লাগবে, কিন্তু আমরা আপনাদের অফারে দিচ্ছি। এই যে আঁচল, ফুল অল ওভার বডি, কাজের মান, কাপড়ের কোয়ালিটি জাস্ট ওয়াও অ্যামেজিং, একদম রিয়েল শিফনের উপরে, রিয়েল শিফন জর্জেটের উপরে। ব্লাউজ পিস কিন্তু আমি প্রথমের ভিডিওতে দেখাই দিচ্ছি ব্লাউজ পিসটা কিরকম হবে, প্রত্যেকটার ব্লাউজ পিস কিন্তু ওই রকমই হবে। এই যে ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস, ফ্যান্টাস্টিক শাড়ি, ফ্যান্টাস্টিক শাড়ি। এটার মধ্যে আরেকটা এই যে কালার, ডিজাইন আলাদা, ও এটার ফ্রেন্ডস ডিজাইনটা আলাদা, অনেক সুন্দর, অনেক ফাইন।
Design change.
এটার আবার ডিজাইনটা আলাদা, অনেক নাইস, অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করে ফেলবেন। এই দেখেন ওয়াও, চমৎকার চমৎকার শাড়ি।
তো ফ্রেন্ডস এই দেখেন আঁচল, আঁচল ফুল অল ওভার বডি। কাজটা একটু দেখাও, এই দেখেন কাজটা দেখেন, সম্পূর্ণ পাল করা, সম্পূর্ণ পাল করা এবং স্টোন করা এবং সম্পূর্ণ জরি সুতার উপরে একদম লাক্সারি নতুন পার্টি ওয়্যার শাড়ি, একদম নতুন পার্টি ওয়্যার শাড়ি। 5 থেকে 7 হাজার টাকা রেঞ্জের শাড়ি আমরা আপনাদের ভালোবাসা অফার দিচ্ছি মাত্র কত?
2000।
2000।
2000 টাকা। হ্যাঁ এই তো, এই যে পেস্ট ফিরোজা টাইপের কালার, অনেক সুন্দর পেস্ট ফিরোজা টাইপের কালার শাড়ি। মানে এটা দিয়ে বিয়ের প্রথম শাড়ি করবেন, সোজা কথা, এটা বিয়ের প্রথম শাড়ি হবে, আবার বিয়েতে সবাই পরেও যেতে পারবে এরকম একটা শাড়ি। মানে একদম জলের দামে ফলের রস দিতেছি আপনাদের। যারা দোকানে আসতে চান আমরা বলবো আমাদের ঠিকানা হলো Dhaka Kakrail Karnaphuli garden city Jewel Saree Ghar. অবশ্যই দোকানে এসে কেনাকাটা করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এই যে ফুল অল ওভার কুচিটা, এটা ফুল অল ওভারলি কুচিটা এই যে এরকম থাকবে, ফ্যান্টাস্টিক শাড়ি। ব্লাউজ পিসটা তো দেখাই দিছি। তো ফ্রেন্ডস এটার মধ্যে এই যে মিষ্টি মরিচা মিষ্টি টাইপের কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্রেন্ডস। এবং কাজের মান একদম লাক্সারি শাড়ি ফ্রেন্ডস, লাক্সারি। 7000 টাকা দিয়ে আপনারা দোকানদারদের দিয়ে আসবেন, আপনারা দামাদামি করে 7000 টাকা দিয়ে দিয়ে আসবেন। আর আমরা দিচ্ছি আপনাদের সেই শাড়ি মাত্র
2000 টাকা।
2000 টাকা। একদম নতুন ইনটেক শাড়িগুলো খুলতেছি ফ্রেন্ডস, ধরো নতুন ইনটেক শাড়িগুলো খুলতেছি, দেখেন চমৎকার লেভেলের শাড়ি, চমৎকার লেভেলের শাড়ি। এই দেখেন মিষ্টি কালারটা, ওয়াও চমৎকার ফ্রেন্ডস। কাজের ডিজাইন দেখেন, কাজের মান দেখেন, এগুলা আপনারা 6 থেকে 7 হাজার টাকা ছাড়া কিনতে পারবেন না ফ্রেন্ডস। খালি দিচ্ছি ভালোবাসা অফার, আইসে দেখবেন। দরকার লাগলে আমি আরেকটা ভালো বুদ্ধি দেই, যারা দোকানে আসবেন, আমার দোকানের সামনে কিন্তু আরো অনেক শাড়ির দোকান আছে, আপনারা এক কাজ করবেন, দেখতে দেখতে আসবেন। দেখতে দেখতে আসলে তখন আপনারা যাচাই করা হইলো, তখন বুঝবেন আপনারা আরো ভালোভাবে। তো ফ্রেন্ডস এইটাও চমৎকার, এইটাও চমৎকার শাড়ি। যে শাড়িগুলার মার্কেটে দাম কত, এই ওয়াও চমৎকার শাড়ি, ভালোবাসা অফার দিচ্ছি আপনাদের, ভালোবাসা অফার দিচ্ছি, এই অফার কেউ মিস করবেন না। তো ফ্রেন্ডস আঁচল ফুল অল ওভার বডি দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর। এবং ফুল অল ওভার কুচিটা ব্লু কালার, অনেক সুন্দর ফ্রেন্ডস, নেই ব্লু কালার, অনেক সুন্দর। এই যে ফুল অল ওভার কুচিটা, super duper fantastic শাড়ি, fantastic শাড়ি। এই যে ফ্রেন্ডস জাম কালারটা, জাম কালারটা অনেক সুন্দর দেখেন। এরপর আমরা কিছু শাড়ি দেখাবো, প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে 1800 করে, প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে 1800 করে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস।
এখানে শুধু দুইটা শাড়ি 2000 টাকা দামের আছে, আমি ওই দুইটা আগে দেখাইনি। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি এবং ফুল অল ওভার কুচিটা, এই যে ফুল অল ওভার কুচিটা দেখেন, ওয়াও, ব্লাউজ পিস পর আছে। তো ফ্রেন্ডস এখানে এই শাড়িটা 2000 টাকা। এই শাড়িটা 2000 টাকা কেন দেখেন, এটা সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজ, এটা নেই ব্লু কালারের উপরে সম্পূর্ণ মিনাকারি ওয়ার্ক, এখানে পার্ল ওয়ার্ক কাজ আছে এবং ফ্যান্টাস্টিক ব্লাউজ পিস কিন্তু কন্ট্রাস্ট হবে। এই শাড়িগুলোর ব্লাউজ পিসগুলো কিন্তু কন্ট্রাস্ট হবে। এই দেখেন একদম সেরকম শাড়ি, আঁচল ফুল অল ওভার বডিটা, আঁচল ফুল অল ওভার বডিটা ফ্যান্টাস্টিক শাড়ি এবং ফুল অল ওভার কুচিটা গোল্ডেন কালারের উপরে হবে, শিফন জর্জেটের উপরে। ব্লাউজ পিসটা দেখাও, ব্লাউজ পিসটা ব্লু কালার কন্ট্রাস্ট। এটার প্রাইস পড়বে ফ্রেন্ডস 2000 টাকা, অনলি 2000 টাকা। তো ফ্রেন্ডস এই একটা কালার, এটার মধ্যে এই একটা দেখেন, এটা হলো পেস্ট কালার, পেস্ট কালার উপরে কাজ দেখেন, 7, 8, 9 হাজার টাকা দামের শাড়ি, 7, 8, 9 হাজার টাকা দামের শাড়ি আপনাদের দিচ্ছি মাত্র 2000 করে। এই দেখেন, ওয়াও চমৎকার। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা সম্পূর্ণ কাশ্মীরি ওয়ার্ক সুতার কাজ এবং ফ্যান্টাস্টিক শাড়ি, ফুল অল ওভার কুচিটা, এই যে ফুল অল ওভার কুচিটা দেখেন একদম আনকমন। ব্লাউজ পিসটা দেখা যায়, এখানে পার্লের কাজ এবং স্টোন ওয়ার্কের কাজ সবই দেওয়া আছে। তো ফ্রেন্ডস এইটা দেখেন, এইটাও আনকমন, এটার মধ্যে তিনটা কালার দেখাইলাম। এটা হলো সিঁদুর লাল, সিঁদুর লাল দেখেন, এই যে কাজের মান দেখেন, কাপড়ের কোয়ালিটি, কাজের মান সবকিছু মিলিয়ে কিন্তু একদম সেরকম একটা শাড়ি, 8000 টাকা রেঞ্জের শাড়ি মাত্র 2000 করে দিয়ে দিচ্ছি। দেখেন এই যে আঁচলটা, আঁচলটা ফুল অল ওভার বডিটা একদম টকটকা সিঁদুর লালের উপরে, আর কুচিটা হবে গোল্ডেন কালার, সম্পূর্ণ কুচিটা কিন্তু এরকম পার্ল ওয়ার্ক এবং স্টোন ওয়ার্কের কাজ আছে। ব্লাউজ পিসটা রেড হবে এবং ওরকম। তো এখন যে শাড়িগুলো আছে আমি 1800 টাকা করে দিয়ে দিচ্ছি আপনাদের। এগুলার কোনো কালার নাই, ডিজাইন নাই, একলা একলা করে দেখেন সম্পূর্ণ এই যে পার্লের কাজ, সম্পূর্ণ পার্লের কাজ। কুচিটা হবে পেস্ট সি গ্রিন কালার, অনেক সুন্দর, পেস্ট ফিরোজা কালার, ফিরোজা কালার হবে। এই যে ফ্রেন্ডস দেখেন কোনো কালার নাই, ডিজাইন নাই, এক পিস করে আছে, আপনাদের দিয়ে দিচ্ছি 1800 করে। সম্পূর্ণ পার্লের কাজ, সম্পূর্ণ পার্লের কাজ, অনেক দামি শাড়ি, 8000 টাকা রেঞ্জের শাড়ি। এই যে ফুল অল ওভার কুচিটা দেখেন, ফুল অল ওভার কুচিটা দেখেন, ব্লাউজ পিসটা কি হবে, ব্লাউজ পিসটা এই দেখেন কত সুন্দর কাজ হবে। তো ফ্রেন্ডস এটার মধ্যে এই একটা শাড়ি দেখেন, সম্পূর্ণ পার্লের কাজ, সম্পূর্ণ পার্লের কাজ, এখানে সম্পূর্ণ মুক্তা বসানো, মুক্তা বসানো, মুক্তা এবং স্টোন মিলানো আছে। এই যে শাড়ি ধরো, অনেক গর্জিয়াস শাড়ি, অনেক গর্জিয়াস। বডিটা হলো মিষ্টি কালারের উপরে, ম্যাজেন্টা মিষ্টি কালারের উপরে বডিটা, অনেক ফাইন বডিটা ম্যাজেন্টা মিষ্টি কালারের উপরে। আর কুচিটা হবে ফ্রেন্ডস সম্পূর্ণ সুতার কাজ কিন্তু বডিতে কুচিতে সব জায়গায় আছে, এবং সম্পূর্ণ কুচিটা হবে এই দেখেন পার্ল, দেখেন অনেক সুন্দর। ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট, ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট করা হয়েছে ফ্রেন্ডস। এটার মধ্যে ফ্রেন্ডস এই একটা শাড়ি আছে দেখেন 1800 টাকা, অনেক ফাইন, অনেক সুন্দর, অনেক ফাইন এবং অনেক সুন্দর, 1800 টাকা ফ্রেন্ডস, একদম সেরা অফার দিয়ে দিলাম আপনাদের। ওয়াও চমৎকার। এই যে আঁচল ফুল অল ওভার বডিটা, আঁচল ফুল অল ওভার বডিটা, একটু কাজটা একটু এখান থেকে দেখাও। দেখেন দেখেন কি শাড়ি ফ্রেন্ডস, দেখছেন পার্ল, সম্পূর্ণ পার্ল, সম্পূর্ণ মুক্তা, এবং ফুল অল ওভার কুচিটা, এই যে ফুল অল ওভার কুচিটা মাত্র 1800 টাকায় দিয়ে দিলাম। ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট। তো ফ্রেন্ডস এইটাও অনেক সুন্দর শাড়ি, লাক্সারি শাড়ি। বডিটা মেরুন কালার, কুচিটা হলো ফিরোজা কালারের উপরে, একদম সম্পূর্ণ সেই লেভেলের শাড়ি, একদম আনকমন, একদম আনকমন। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, fantastic sari, fantastic sari. এই যে ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিসটা পরা সেটে রানিং আছে, অনেক সুন্দর, অনেক নাইস শাড়ি। তো ফ্রেন্ডস ফুল ভিডিওটা দেখবে। ও আরো আছে, আরো আছে, মনেই নাই, মনে হারাই গেছে।
এটা দেখো, এটা দেখো, এটা। হ্যাঁ।
এই দেখেন ফ্রেন্ডস রেফেল করা, সম্পূর্ণ জরি এবং পুরো বডিটা জিরো স্টোনের উপরে। এই শাড়িটা মেরুন কালার, এক পিস শাড়ি আছে, 4-5 হাজার টাকা দামের শাড়ি, 1800 টাকা দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, শাড়িটার রেফেল করা, বডিটার গ্লেজ দেখছেন, সম্পূর্ণ জিরো স্টোন করা, সম্পূর্ণ জিরো স্টোন করা, একদম সেরকম একটা শাড়ি, ফুল অল ওভার কুচিটা জিরো স্টোন করা আছে, রেফেল করা বাট জিরো স্টোন করা। তো ফ্রেন্ডস এই একটা শাড়ি, এটার সাথে কি আছে, এটার সাথে এই যে এখানে দিয়ে দিছে, দেখাই দিই। শাড়িটা পরার পরে যারা একটু কোমরে বেল্ট পরবে, এই যে এই দেখেন, এই শাড়িটা পরার পরে এইভাবে কোমরে বেল্টটা এখানে সেট আপ করে নেবেন যাতে কুচিটা স্ট্রেট থাকে, সেইটা দিয়ে দিছে এই শাড়িটার সাথে। এবং সম্পূর্ণ ডিফারেন্ট শাড়ি, ফ্যাশনেবল শাড়ি আমরা দিচ্ছি আপনাদের মাত্র 1800 টাকা। পাড়টা সম্পূর্ণ জরি সুতার উপরে, সম্পূর্ণ জরি সুতার উপরে, একদম ডিফারেন্ট টাইপ শাড়ি দেখেন। ওয়াও আনকমন শাড়ি ফ্রেন্ডস, একদম রিয়েল শিফনের উপরে, রিয়েল শিফনের উপরে, ফুল অল ওভার কুচিটা দেখেন, ফুল অল ওভার কুচিটা। এটা ব্লাউজ পিসটা জরি সুতার কাজ, সম্পূর্ণ জরি সুতার কাজ।
তো ফ্রেন্ডস এই একটা শাড়ি, এটাও আনকমন, মিষ্টি কালার রূপে, মিষ্টি মরিচা কালারের উপরে, ধরো 1800 টাকা দিয়ে দিচ্ছে ফ্রেন্ডস। 5000 টাকার শাড়ি, একদম নতুন শাড়ি, একদম নতুন শাড়ি ফ্রেন্ডস। এই দেখেন খুশি হয়ে যাবেন, আঁচল ফুল অল ওভার বডি। এবং এই শাড়িটা দেখেন চমৎকার, এই শাড়িটা দেখেন, এই যে ফুল কুচিটা দেখেন আনকমন, ব্লাউজ পিসটা সুন্দর, পরা সেটে জরির কাজ করা। এটার মধ্যে এটা আছে ব্লু কালারটা, এটার মধ্যে এটা আছে ব্লু কালারটা। শাড়ি হাতে পাইলে খুশি হয়ে যাবেন, যে সুন্দর শাড়ি যেটা আমি দিচ্ছি খুশি হয়ে যাবেন। মাত্র 1800 টাকা ফ্রেন্ডস। এই দেখেন blue colour, full all over পাটটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ জরি সুতার উপরে পাটটা করা, ফ্যান্টাস্টিক শাড়ি, মাইন্ড ব্লোয়িং শাড়ি। এবং ফুল অল ওভার কুচিটা ফ্রেন্ডস, এই যে এটা ফুল অল ওভার কুচিটা, এটা ভিডিওটা সম্পূর্ণ জরি সুতার কাজ করা, অনেক সুন্দর, একদম নেকলেস কাজ। তো ফ্রেন্ডস ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, আর সবাই ঠাস করে লাইক দিবেন। আর আজকে থেকে আমরা অনলাইনে সবাই অর্ডার করবেন, পেয়ে যাবেন। এতদিন বন্ধ ছিল, বাসায় বৈশা থাকতে থাকতে একদম নিজের প্রতি নিজের বিরক্ত ধরে গেছে গা। তার মধ্যে কাস্টমার যে মেসেঞ্জারে মেসেজ দিয়ে কয়, ভাই কি হলো, ফোন রিসিভ করেন না কে? কেমনে ফোন রিসিভ করুম, মোবাইলে তো তালা মারা ছিল দোকানে, কারণ আমরা তো জানি না যে এতদিন মার্কেট বন্ধ রাখতে হইব। এই যে আজকে খুলছি, তো আজকে ভিডিওটা আপলোড করতেছি। সবাই ঠাড়ায় লাইক দিবেন, চ্যানেলটা ফলো করবেন, চ্যানেলটা ফলো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। আসসালামু আলাইকুম।